একবার বললে বোঝো না, খাবার খাওয়ার সময় সব কি করো? তোদের মতো লোকদেরকে বিয়ে করা উচিত না। যতবারই বলি বোঝেই না, কে জানে কোন জাতের। বিয়ে হয়েছে 10 বছর হয়েছে, আজ পর্যন্ত না গয়না দিল না একটা শাড়ি পর্যন্ত দিল।
তাড়াতাড়ি কি হচ্ছে এসব? রোজ আমাকে এভাবে টর্চার করে যাচ্ছে। এর মুখ বন্ধ করতে গেলে আমাকে কি করতে হবে? একটা ভালো পুরোহিতের সঙ্গে দেখা করে এটা সমাধান করতে হবে। নমস্কার স্বামী।
বলো বাবা, তোমার সমস্যাটা কি?
আমার স্ত্রী আমার প্রধান সমস্যা মশাই।
হুম, বউয়ের জন্য তোমার সমস্যা?
স্বামী, আমার স্ত্রী আমার সঙ্গে সব সময় ঝগড়া করে, আমার ওপর সব সময় চিল্লায় স্বামী। এমন কিছু করুন যাতে ও আমার ওপর আর না চিল্লায় স্বামী। কিছু একটা প্রকারে আমার স্ত্রীর মুখটা বন্ধ করে দিন স্বামী, আপনার ভালো হবে স্বামী।
ও আচ্ছা, ঠিক আছে, একটা কাজ করো, আমার কাছে নিয়ে এসো তুমি, আমি ওর সাথে কথা বলবো, আমি আছি তো।
ও কারোর কথা শুনবে না স্বামী। আপনি এখানে বসেই কিছু জাদু করে দিন না, যাতে ওর মুখটা সারা জীবন বন্ধ হয়ে যায়।
হুম হুম, ঠিক আছে, দেখছি।
হুম
এই তাবিজটা তোমার স্ত্রীর মাথার বালিশের তলায় রাখবে, দেখবে তোমার আর কোনো সমস্যাই নেই।
হুম, ঠিক আছে স্বামীজি।
আমার দক্ষিণা?
হ্যাঁ, দক্ষিণা আমি দেবো স্বামীজি। এই নিন স্বামীজি।
আয়ুষ্মান বাবা, এবার তুমি এসো।
অনেক ধন্যবাদ স্বামীজি। এটা এখানে রাখি। হ্যাঁ, ফেঁসে যাবি তুই আজ।
হুম। বাবা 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 বাবা, এ কি হলো? আমার আওয়াজের কি হলো? বাইরে আওয়াজ আসছে না কেন? এ জানে বাবা কি হলো আমার, হে ভগবান।
কি কি হয়েছে? কথা বন্ধ হয়ে গেছে নাকি? আরে বাপরে, কি হয়েছে? তোমার কথা একেবারে বন্ধ হয়ে গেছে নাকি? বেশি চিল্লাতো না আমার উপর, দেখলে কথা বন্ধ করে দিয়েছি। এখন দেখি কি করে চিল্লাস তুই।
আরে সালা, আমার বউয়ের কথা বন্ধ করে দিয়েছি আমি।
কি বলছিস ভাই, সত্যি নাকি?
হ্যাঁ ভাই, রোজ আমার উপর চিল্লাতো, আর সেই জন্য ওর যাতে মুখ বন্ধ হয়ে যায় সেজন্য একটা স্বামীর সাথে দেখা করেছিলাম। উনি মন্ত্র পড়ে একটা তাবিজ আমার হাতে দিয়েছিল, আর ওইটা ওর বালিশের তলায় রাখতে বলেছিল। আর সকালে দেখি ওর মুখ বন্ধ হয়ে গেল, কথা বেরোচ্ছে না।
ও আচ্ছা, এসব তোর কাজ।
ভাই, আমার বউটা না সারাক্ষণ চেল্লাচ্ছে, ওই স্বামীজির ফোন নাম্বারটা আমায় দে তো।
হ্যাঁ ঠিক আছে রে, বাই।
হ্যাঁ ভাই।
ইয়েস।
বদমাশ কোথাকার, তোর জন্য আমার কথা বন্ধ হয়ে গেল। দাঁড়া, দেখ আমি তোর কি করি।
কে আপনি? কি হয়েছে মা? হে ভগবান, তুমি কথা বলতে পারো না? দাঁড়াও, আমি এক্ষুনি তোমায় ঠিক করব।
হুম
হাতটা বাড়াও দেখি মা। এই জল এখন পবিত্র জল, এটা খাও মা, দেখবে তোমার গলা ঠিক হয়ে গেছে।
হুম
ওম শান্তি, ওম শান্তি। এবার কথা বলো তো দেখি।
হুম। প্রভু, প্রভু, আমি বলতে পারছি।
হুম, আচ্ছা ঠিক আছে, এবার বলো তোমার আর কি সমস্যা আছে?
অনেক অনেক ধন্যবাদ প্রভু। প্রভু, আমি আমার স্বামীকে রোজ খুব বকাঝকা করি, তাই উনি আমার মুখ বন্ধ করার জন্য এখানে এসেছিলেন।
হুম
আর এখন সেই আওয়াজটাই ফেরত পেতে আমি আপনার কাছে এসেছিলাম।
হুম, ঠিক আছে, যদি আমার কাছে কেউই আসে, সে যেই হোক না কেন, সে যা চাইবে আমি তাই করব।
ঠিক আছে প্রভু, আপনার দক্ষিণাটা কত?
মাত্র 1000 টাকা।
কি বললেন, 1000 টাকা? আমি ভাবলাম 500।
কথা বলা বন্ধ করার জন্য 500 নেব, কিন্তু যদি আবার ঠিক করতে হয় তাহলে 1000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি আমি।
হ্যাঁ, এবার আমাকে চুপচাপ পয়সা দাও।
হুম হুম। স্বামীর কাছ থেকে 500, আমার কাছ থেকে 1000, 1500 টাকার লাভ। ভালোই বিজনেস এটা। এই নিন প্রভু 1000 টাকা।
হুম,
আমি তবে আসি প্রভু।
বিজয়ী বাবা।
বদমাস, তোর জন্য 1000 টাকা লস হলো। হাসছিস? হুম
না, কিছু না।
হুম হুম
আমাকে কম গালি দিয়েছিলে? রোজ কত গালি শুনতে হয়েছে বলো তো আমাকে। এখন দেখলে মুখ খুলে কথা বলতে পারছো না। এই জন্য বলতাম বেশি বকবক করো না, কম করে এখন থেকে চুপ করে বসে থাকবে, ঠিক আছে? না হলে তোমার কন্ডিশন এর থেকেও খারাপ হবে।
হুম। কি রে, খুব হাসি আসছে তাই না?
হ্যাঁ, কি হলো আচমকা?
কি শখ হয়ে গেলি?
তাবিজের সব শক্তি কি বেরিয়ে গেল নাকি?
শোন, তোর কাছ থেকে 500 টাকা নিয়ে আমার মুখ বন্ধ করা স্বামীজিকে 1000 টাকা দিয়ে নিজের মুখ খোলাতে পারবো নাকি আমি?
আরে বেটা আমাকে ফাঁসিয়ে দিল।
দেখ এবার তোর আমি রোজ পূজা করব।
এবার আমার হাল কি হবে জানি না।
হ্যাঁ হ্যালো বলুন।
হ্যাঁ নিকিতা, বলছি আমার কিছু জরুরি কাজ আছে, আমার বাড়ি ফিরতে দেরি হবে।
কেন, কোথাও যাচ্ছ?
হ্যাঁ, ওই বন্ধুদের সাথে হঠাৎ করে মুভি দেখার প্রোগ্রাম হয়ে গেল, এই তো এবার বেরোবো।
আচ্ছা, আমাকে একা ছেড়ে তুমি মুভি দেখতে যাচ্ছ? তাও বন্ধুদের সাথে আমাকে একলা ফেলে?
আরে কি বলি, ওই যে রমেশ আছে না, আরে তুমি তো চেনো ওকে, তো ওর তো জন্মদিন, তাই সবাই মিলে একটু সেলিব্রেশন করব।
হুম
আরে তাড়াতাড়ি চলে আসবো, টেনশন করো না।
হুম।
আমার তো রাতে ফিরতে ফিরতে দেরি হবে, তো দরজাটা হালকা করে বন্ধ করে রেখো, ঠিক আছে?
আচ্ছা।
আসলে আমি চাই না আমার বাবুর ঘুম নষ্ট হোক।
হুম হুম।
ওকে ঠিক আছে, ডিনার করে ঘুমিয়ে পড়ো, আর মুভি দেখে আমি সোজা বাড়িতে যাব। ওকে?
ঠিক আছে।
আর হ্যাঁ, মনে করে কিন্তু দরজা হালকা করে বন্ধ রাখবে।
হুম।
আর হ্যাঁ, পরের রোববার আমরা দুজন মিলে একসাথে মুভি দেখবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই তো 2-3 ঘন্টার কথা, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা, তাহলে আমি দরজা না বন্ধ করে হালকা খুলে রাখবো, তুমি কিন্তু এসে খেয়ে নিও।
ঠিক আছে, আমি খেয়ে নেবো।
হুম। আচ্ছা, bye.
Bye bye, good night.
হুম হুম। ওনার কথা শুনে দরজা খোলা রাখা ঠিক হবে কি? শুনেই দেখি, বাইরে তো কেউ নেই। এখন লক করলে তো মাঝরাতে আমারই ঘুম নষ্ট হবে। হুম।
মেম সাহেব এখন গভীর নিদ্রায়।
কি হলো গো, এসে গেছো তুমি?
হুম
খাবার খেয়েছো তো?
হুম।
ঠিক আছে, এসে শুয়ে পড়ো।
পাশে কি শুয়ে পড়বো নাকি? হ্যাঁ, আমি তো চুরি করতে এসেছিলাম, কিন্তু এটা একটা সুযোগ পেয়ে গেলাম, দারুণ সুযোগ এটা। মেম সাহেব এক নাম্বারে দেখতে। ওফ।
হ্যাঁ, এ আবার কে এখানে শুয়ে আছে কেন? সাহস তো দেখো। হেই হেই, ওঠ, সাহসী করে হয়। কে তুই আর আমার বিছানায় শুয়ে আছিস কেন? বল না হলে।
না না, আমি চুরি করতে এসেছিলাম ম্যাডাম।
হ্যাঁ,
আর যখন চুরি করতে যাচ্ছিলাম তখন আপনি বললেন আপনার পাশে শুয়ে পড়তে।
কি আমি শুতে পড়েছি বিছানায়? সত্যি বল না হলে।
সত্যি আমি চুরি করতে এসেছিলাম ম্যাডাম, আপনি বললেন না আমাকে পাশে শুয়ে পড়তে। হ্যাঁ বলুন।
এটা কি তোমার বাপের ঘর লাগছে যে এসে শুয়ে পড়েছো এখানে না জিজ্ঞেস করে? সত্যি কথা বল না হলে।
সত্যি আমি চুরি করতে এসেছিলাম ম্যাডাম,
তাহলে আমার পাশে এসে কেন শুয়ে পড়েছিস?
আপনি আমাকে শুতে বললেন তাই শুয়ে গেলাম।
কি আমি বলেছি? তোর মতো অসভ্য লোকদের খুব হাড়ে হাড়ে চিনি আমি।
ম্যাডাম আমাকে ছেড়ে দিন, আমি এখান থেকে চলে যাব। ম্যাডাম আমি কিছু করবো না ম্যাডাম, আমি ভালো মানুষ।
বাচ্চা, তুই আমাকে চিনিস না। দাঁড়া, তোকে পুলিশের হাতে তুলে দিলে না এমন মার মারবে যে হাড় পাঁজরা এক হয়ে যাবে তোর।
পুলিশকে বলতে যাচ্ছেন ম্যাডাম?
আর না দেখি কোনটা?
ওটা কি ম্যাডাম? আরে পালাই এখান থেকে,
হেই হেই, চোর কোথাকার, দাঁড়া দাঁড়া, তোকে দেখছি।
পালাই পালাই।
আরে দাঁড়া।
হ্যালো।
স্যার, কি করছেন আপনি?
আরে কিছুই না, এই শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম।
আজ ছুটি আছে না? কোথাও ঘুরতে গেলে না বুঝি?
না, কোথাও যেতে ভালো লাগছে না। যদি তুমি বলো তাহলে আমরা দুজন মিলে কোথাও বেরোই নাকি? এমনিও একা একা আমার কোথাও যেতে ভালো লাগছে না।
কেন, বোর কেন লাগছে?
আরে তেমন কিছু নয়, সব ছেলেরা তো নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে বাইকে করে ঘুরবে, তা আমি কি একা একা যাব? তুমি আসবে? তাহলে দুজন একসাথে যাব।
কোথায় যাবে?
মুভি দেখতে যাই।
আজ তো তোমাকে আমি ঘরে ডাকবো ভেবেছিলাম, কিন্তু তুমি তো বাইরে যাবার প্ল্যান করছো, তো এখন তুমি বলো।
হেই, কি বলছো কি তুমি? সত্যি বলছো?
হ্যাঁ সত্যি, মা বাবা গ্রামে গেছে বিয়ে অ্যাটেন্ড করতে, আর আমি ঘরে একলা আছি, খুব বোর লাগছে। তো তুমি যদি ঘরে আসো তো গল্প করবো, আর তারপর তোর ইচ্ছে। তো আসছিস তো?
আরে এটা আবার কি প্রশ্ন, আমি তো এক্ষুনি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আয়, আমি অপেক্ষা করছি।
হুম, ঠিক আছে, আসছি। ইয়েস, আজ তো হেভি মজা হবে। হেই, হাই।
কি রে, এত তাড়াতাড়ি চলে এলি? আচ্ছা আচ্ছা, বাইরে দাঁড়িয়ে থাকিস না, ভেতরে চলে আয়।
হ্যাঁ, আবার কি? ও ঠিক আছে।
হুম,
হুম, চলো।
বসো।
হুম,
আরে খুব ক্লান্ত মনে হচ্ছে, একটু জল নিয়ে আসবো?
আরে এত বড় ট্রাফিক জ্যাম পেরিয়ে এত তাড়াতাড়ি চলে এলাম, শুধু জলই খাওয়াবে? থাক তাহলে লাগবে না।
আচ্ছা আচ্ছা থামো, ঘরে লস্যি আছে, আমি নিয়ে আসছি।
হুম, ঠিক আছে।
হুম। আচ্ছা এই নাও, জুস খেয়ে নাও। হুম।
হুম, কিসের জুস এটা? তুমি তো লস্যি খাওয়াবে বলেছিলে না, তাহলে জুস আনলে?
এটা একটু ঠান্ডা ছিল তাই নিয়ে এলাম।
হুম,
কেমন ছিল এটা?
খুব সুন্দর, তোমার মতো।
হুম, ঠিক আছে, বলো এবার কি বলার।
আর কি, তুমিই বলো।
আরে কি হলো তোমার? আরে কি হলো বলো তো? আরে কি হলো তোমার? শরীর বোধহয় ঠিক নেই, তাই ঘরে যাও, পরে একদিন পাওয়া যাবে। তুমি কি বলো?
না না, কোনো প্রবলেম নেই।
আরে আরে অনেক দেরি হয়ে গেছে, মা বাবা এক্ষুনি আসবে, তুমি যাও। আরে তাড়াতাড়ি যাও। ভীষণ কাশছো তুমি, গিয়ে একটু ডাক্তার দেখাও। ঠিক আছে বাই, গিয়ে কিন্তু কল করো। সতীশ, আমায় ক্ষমা করো, আমি সত্যি তোমায় খুব ভালোবাসি, কিন্তু আমার মা বাবা অন্য কারোর সাথে আমার বিয়ে ঠিক করেছে, তারা খুব বড় লোক, আর তাই জন্য আমি ওর সাথে বিয়ে করার জন্য রাজি হয়েছি। এখন তুমি যদি বেঁচে থাকো তাহলে কোনো না কোনোভাবে আমার বিয়ে আটকানোর নিশ্চয়ই চেষ্টা করবে, তাই আমি ওই জুসে স্লো পয়জন মিশিয়ে দিয়েছি, আর 3 দিনে ওই বিষ তোমার শরীরে মিশে যাবে, আর তোমার জন্য আমার কোনো কষ্ট হবে না আর। Sorry R, advance wishes for your death.